প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের নতুন করে ইংরেজি যে বইটি দেওয়া হয়েছে, এই বইটির প্রত্যেকটা টপিক বাংলা অর্থসহ, অর্থাৎ গাইড বইয়ের ন্যায় তোমাদের এই প্রত্যেকটা লেসন সাজানো হয়েছে। তোমরা এই ক্লাসগুলো আমাদের এই চ্যানেলে পাবে। ঠিক একইভাবে বাংলা, গণিত, ইংরেজি, অর্থাৎ প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা লেসন এবং তোমাদের যেই অনুশীলনের কাজগুলো রয়েছে সবগুলোর অ্যান্সার এই চ্যানেলে দেওয়া আছে। ঠিক কীভাবে তোমরা এই প্রত্যেকটি টপিক অনুযায়ী, প্রতিটি পৃষ্ঠা অনুযায়ী তোমাদের পড়াগুলো খুঁজে পাবা, সেক্ষেত্রে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য তোমরা প্রথমে ইউটিউবে গিয়ে Ananda Study B D এই লেখাটি লিখে যখন সার্চ করবে, অর্থাৎ আমাদের এই চ্যানেলটি তোমাদের সামনে শো করবে। আচ্ছা, তোমরা সেক্ষেত্রে কী করবা, এই যে Ananda Study B D এই চ্যানেলে তোমরা পুরোপুরিভাবে যাবা। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছ হোম, এই যে হোম লেখা থাকবে, এখানে ভিডিও লেখা থাকবে, ঠিক আছে, শর্টস লেখা থাকবে। তো এক্ষেত্রে তোমরা হোম অপশন গিয়েও দেখতে পারবা। ধরো আমি হোম অপশন গিয়ে তোমাকে দেখাচ্ছি, একটু নিচে যাবা তোমরা, ঠিক আছে। যেমন এখানে ষষ্ঠ শ্রেণীর বাংলা সবগুলো ক্লাস এখানে পাবে, ষষ্ঠ শ্রেণীর ইংরাজি সবগুলো ক্লাস এখানে ধারাবাহিকভাবে। আমি যদি তোমাদেরকে দেখাই, একটু ক্লিক করবা, ক্লিক করে এখানে সবগুলো পার্ট এখানে সুন্দরভাবে সাজানো আছে, ঠিক আছে। তো এরপরে আমি তোমাদেরকে ব্যাক দিয়ে দেখাচ্ছি, এরকম ষষ্ঠ শ্রেণীর সব সবুজ কালারগুলো হচ্ছে ষষ্ঠ শ্রেণীর, সপ্তম লাল কালারের এই ক্লাসগুলো হচ্ছে সপ্তম শ্রেণীর, ঠিক আছে। একটু নিচের দিকে যাওয়ার জন্য এই যে এখানে যে চিহ্নটা তোমরা দেখতেছো এখানে ক্লিক করবা, তারপরে তোমরা একটু নিচে যেতে পারবা। এখানে এই যে ইংরেজি অষ্টম শ্রেণীর হচ্ছে নীল কালার, এগুলো হচ্ছে অষ্টম শ্রেণীর, ঠিক আছে। এরপরে কালো কালার এগুলো হচ্ছে নবম শ্রেণী। এখানে সবগুলো পৃষ্ঠা অনুযায়ী সবগুলো ধারাবাহিকভাবে সাজানো আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবা। এর পাশাপাশি আমি তোমাদেরকে কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে এই লিঙ্কগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা তোমাদের এই পার্টগুলো দেখে নিতে পারবা। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে। যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাই।